দুটি সংখ্যার গুণফল বিয়াল্লিশ, বিয়োগফল এক, এক হলে সংখ্যা দুটি কত? আমরা ধরে নিই সংখ্যা দুটি এক্স আর একটা ওয়াই, তাহলে গুণফল হবে বিয়াল্লিশ এক নম্বর, বিয়োগফল X minus one is equal to Y, তাহলে এখান থেকে X is equal to Y plus one. এখান থেকে এক্স এর মানটা এখানে বসাবো, Y plus one into Y বিয়াল্লিশ, Y square plus Y minus বিয়াল্লিশ পক্ষান্তর করলাম। এখান থেকে আমরা পাই মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে, ওয়াই স্কোয়ার প্লাস ছয় সাথে বিয়াল্লিশ, মাঝখানের পদটা এমনভাবে ভাঙবো যেন যোগ বিয়োগ করলে মাঝখানের পদটা পাবো, গুণ করলে যেন ধ্রুবক সংখ্যাটি পাবো। সেভেন ওয়াই মাইনাস সাত ওয়াই মাইনাস ছয় ওয়াই মাইনাস বিয়াল্লিশ সমান শূন্য। ওয়াই কমন নিলাম, ওয়াই প্লাস সাত মাইনাস ছয় কমন নিলাম, ওয়াই প্লাস সাত, ওয়াই প্লাস সাত ইন্টু ওয়াই মাইনাস ছয়, এটা এটা কমন নিলাম, আমরা এটা পাই is equal to zero. সুতরাং ওয়াই is equal to একটা পাই মাইনাস সাত আর একটা পাই ছয়, কেমনে? ওয়াই প্লাস সাত is equal to zero, Y minus ছয় is equal to zero. আমরা এখানে ধনাত্মক মানটা নিব। যদি ওয়াই ইকুয়াল টু ছয় হয় তাহলে X is equal to Y plus one, ছয় প্লাস এক তাহলে সাত। একটা সংখ্যা সাত, অপরটি ছয়। উত্তর।